কি বন্ধু, ভালো তো?
Audio Jungle.
তো বন্ধু, দীঘা তো আসলে অনেক টাকা খরচা করলে, অনেক জায়গায় গেলে খেলে ভালো হোটেলে থাকলে, কিন্তু অমরাবতী পার্কটা যদি ভিজিট না করো তো কোনো কিছুই ঠিক মূল্য পাবে না, বৃথা। কারণ অমরাবতী পার্কে আছে অনেক কিছু, অনেক কিছু রাইডিংয়ের ব্যবস্থা আছে, রোপওয়ে আছে। তো চলো আমি এখন যাবো অমরাবতী পার্কে, একটু ভেতরে ঢুকবো, তোমাদের সবাইকে দেখাবো। অবশ্যই একবার ভিজিট করবে অমরাবতী পার্ক। তো চলো ভেতরে ভিজিট করি।
বন্ধুরা, নিউ দীঘা অমরাবতী পার্ক দীঘার অন্যতম পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এটি একটি অন্যতম। এখানে আসতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সমস্ত তথ্য রয়েছে।
তো অমরাবতী পার্ক আর টিকিট কাউন্টার।
দীঘা এসে অমরাবতী পার্কে যদি একটু নাই আসেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর এই অমরাবতী পার্কে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা জনপ্রতি। এখানে রয়েছে দুর্দান্ত অ্যাক্টিভিটিস, তার মধ্যে অন্যতম হচ্ছে যেমন রোপওয়ে, আর রয়েছে বোটিং, আর এটি একটি দুর্দান্ত কাপেল পার্ক। হ্যাঁ বন্ধুরা, ঠিক এটি একটি কাপেল পার্ক। এখানে তোমরা কাপেল নিয়ে আসতেই পারো। দেখতেই পাচ্ছ কত ছেলেপেলে এখানে, কত কাপেলস, কত ফ্যামিলি, কত চিলড্রেন্স এখানে প্রত্যেক দিন আসে। তো তোমরাও আসতে পারো।
তো আমি রোপওয়েতে উঠবো, তাই যাচ্ছি রোপওয়ের দিকে, দেখি টিকিট কত নেয় আর রোপওয়ে এপার ওপার। তো চলো একটু রোপওয়েটা ঘুরে আসি। কত করে টিকিট?
বন্ধুরা, আমি আশি টাকার টিকিট কেটে চলে আসলাম রোপওয়ের লাইনে। দেখতে পাচ্ছি এখানে বহু পর্যটক রোপওয়ে আনন্দ নিতে প্রত্যেক দিন এখানে এসে হাজির হয়। তেমনই আমিও চলে এসেছি তোমাদের নিয়ে।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা সতেরো, আর আজকে এই মানে রোপওয়েতে আমি একা। হ্যাঁ ঠিক দেখতে পাচ্ছ আমার এসিতে কেউ নেই আর এদিকেও কেউ নেই। হ্যাঁ আমি যাচ্ছি একা, একদম এপার থেকে ওপার, আবার ওপার থেকে এপার, টোটালি আমি একা যাব, একা আসবো। তো চলো, আর নিচের দৃশ্যটা দেখো, নিচে বোটিং করছে।
আর দেখেন এই এইগুলোতে কখনো চলন্ত অবস্থায় সিট থেকে ওঠা ঠিক না, কারণ এই নিচেটা সেরকম শক্তপোক্ত না। যে জায়গাটা বসে আছি এই জায়গাটা পুরোটা মানে স্টিল, অসুবিধা কিছু হবে না। যা দাঁড়িয়ে বললো কেন? বন্ধুরা, হঠাৎ করে এই রোপওয়েটা দাঁড়িয়ে পড়ছে। এই রোপওয়েটা একটু অন্য ধরনের, মানে এই যে উপরে চেনটা আছে, চেনটা রানিং অবস্থায়, মানে রোপওয়েটা রোপওয়ের সঙ্গে চেনটা মনে হচ্ছে লক আছে, ওইখানে যে রাউন্ড আছে চাকা, সেইটা ঘুরছে, চেনটা টানা হচ্ছে, মানে একদিক দিয়ে চেন আসছে আর একদিক দিয়ে রাউন্ড হচ্ছে চেনটা, টোটাল রোপওয়েটা। ওই জন্য রোপওয়েটা দাঁড়িয়ে পড়লো। যখন ওইখানে রোপওয়ে দাঁড়াচ্ছে, লোক নামছে উঠছে, তার জন্য দাঁড়িয়ে পড়ছে। এটাই হবে সবথেকে হাইয়েস্ট পয়েন্ট। এবার যাবে নিচের দিকে, মানে একদিক থেকে উঠলাম, হাইয়েস্ট পয়েন্টে আসলাম, এবার নিচের দিকে নামছে। কারণ দীঘায় আসবো, এত টাকা খরচা হবে, ভালো হোটেলে থাকবো, ভালো খাবো, মাছ ভাজা খাবো, কিন্তু রোপওয়ে চড়বো না, তাহলে তো বৃথা। তাই বলছি অবশ্যই তোমরা আসো, এসে রোপওয়ে এনজয় করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কাপেল নিয়ে এসছে, কাপেল পার্ক, এটা কাপেল আছে। কাপেলদের রোপে না উঠিয়ে নিচে বসা গেলে কাপেল তো এমনি ছিটকে পালাবে। রোপওয়ে আনন্দ নিয়ে এবার আমি চলে যাচ্ছি বাইরের দিকে। এবার পার্কটির চারিদিকটা একবার ঘুরবো, সঙ্গে থাকো, দেখতে থাকো আর রোপওয়েতে এনজয় করো।
যেমন আমি রোপওয়ে থেকে সমস্ত পার্কটি নিচের ভিউটি দেখলাম, তোমাদেরও দেখালাম, অসাধারণ লাগলো। তেমন নিচে এসেও দেখছি পার্কটি অপরূপ সৌন্দর্য দৃশ্যময়, খুব সুন্দর লাগছে এই পার্কটি। এখানে রয়েছে প্রচুর কাপলস, রয়েছে প্রচুর এখানে ফ্লাওয়ার্সের গাছ।
তো বন্ধুরা, দীঘার couple park, Digha children park, Digha Amrabati park, যেটাই বলো না কেন সেটিতেই একটা ঐতিহাসিক বিষয় লুকিয়ে রয়েছে, যেটি রোপওয়ে আছে।
এই পার্কে বড়দের ও কাপলদের সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও খুব সুন্দর মজাদার জিনিস রয়েছে, সঙ্গে দোলন। এই দেখো কাপেল কি করে।
এই মুহূর্তে বিকেল গড়িয়ে প্রায় সন্ধে অমরাবতী পার্কে অসংখ্য পর্যটক। দীঘায় অন্যান্য পর্যটন কেন্দ্রগুলো থেকে এখন ঢেউসাগর পার্ক একটু পিছিয়ে থাকলেও কিন্তু অমরাবতী পার্কটা অনেকটাই এগিয়ে। এখানে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে একটাই উদ্দেশ্যে, একটা, সেটা হচ্ছে রোপওয়ে চড়ার লোভে, রোপওয়ের আনন্দ উপভোগ করতে। ঠিক আছে।
কি বন্ধু, ভালো তো? তোমার মনের মানুষকে নিয়ে দীঘা ঘুরতে যাচ্ছ তো অবশ্যই অমরাবতী পার্কে এসো, তাহলে মনের মানুষ আরও তার মনে তোমার জন্য একটা জায়গা কেড়ে নেবে, জায়গা তৈরি করে ফেলবে। কারণ অমরাবতী পার্কে কাপেলদের জন্য রয়েছে দুর্দান্ত মনোরম পরিবেশ, একসঙ্গে মনের মানুষকে নিয়ে বোটিংয়ের পরিবেশ, একসঙ্গে মনের মানুষকে একটা রোপওয়ের মধ্যে বসে গল্প করার পরিবেশ। তো অবশ্যই তোমরা এখানে আসো, এনজয় করে যাও, দারুণ লাগবে, দারুণ। মনের মানুষ মনেই থাকবে, তার সঙ্গে ফিলিংসটা আরো বেড়ে যাবে। তারপরে হ্যাঁ, খেলা তো হবেই।
এই যে অমরাবতী পার্কের যে পুকুরটি আছে, এটি কিন্তু প্রচণ্ড বড়, আর এখানে বোটিং করলে অনেকক্ষণ ধরে বোটিং করতে পারবে এখানে।
দেখো বোটিং করছে এখানে, ওই দিক থেকে বোটিং করতে করতে এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছ। এদিকেও যাচ্ছে। হ্যাঁ, আমি বোটিং করবো না, কারণ বোটিং আমার ইন্টারেস্টিং নয়।
মাথার উপর দিয়ে চলে যাচ্ছে রোপওয়ে। খুব সুন্দর লাগলো এখানকার রোপওয়েগুলো। কাপেল নিয়ে আসলে এরকম কোলে করে শুয়ে থাকতে পারবে নিয়ে, কি মজাই না লাগে।
তো বন্ধুরা দেখো খুব সুন্দর এই জায়গাটা, গাছপালা দিয়ে সাজানো, এখানে মাছও আছে।
ওয়াও, এই দশ টাকার মধ্যে এই কাঠের ব্রিজের আনন্দও পেয়ে যাবে এখানে বিনামূল্যে। দেখতে পাচ্ছ নিচে দিয়ে চলে যাচ্ছে বোট। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা, এখানে আসতে গেলে দীঘা, নিউ দীঘা জাহাজ বাড়ি থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। তো চলো আমি এবার এই টাওয়ারের দিকে উঠি, যেখানে কাপেলরা বসে থাকে তার মনের মানুষের কোলে। আর এর উপর দিয়ে চলে যাচ্ছে রোপওয়ে, একদিকে ঢোলে আর একদিকে ঝোলে। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্যামিলি, চিলড্রেন্স ও কাপেল উভয়েই এই জায়গায় আসতে পারে এবং বসতে পারে, বা বিভিন্ন রকমভাবে ফটোশ্যুটও করতে পারে। ফটোশ্যুটের দুর্দান্ত জায়গা। এই পার্কে পর্যটকদের মন আকর্ষণ করার জন্য যেমন রয়েছে রোপওয়ে, বোটিং, ও তেমনই রয়েছে কিছু দুর্দান্ত সুন্দর সুন্দর যে জিনিস আর্কিটেক্ট। দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর একটা আর্টিফিশিয়াল পাহাড়ের মতো করেছে, ঝর্ণা হয় এখানে, সত্যি দুর্দান্ত লাগছে। আর এখানে রয়েছে আর্টিফিশিয়াল কিছু মোটু পাতলু কুশপুতুল, দেখতেই পাচ্ছ। এই দেখো মানুষদের কাপেল ফ্যামিলি বা বাচ্চা যারাই আসুক না কেন তাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের মন আকর্ষিত করার জন্য এই সমস্ত ব্যবস্থাগুলো রয়েছে। আর এই হচ্ছে রেড চার্ট বোটিংয়ের। তো চলো দেখে নাও বোটিংয়ের পুকুরটি কত সুন্দর লাগছে। সঙ্গে দেখতে পাচ্ছি এখানে রয়েছে খরগোশ, গিনিপিগ, খুব সুন্দর লাগলো। এই পার্কে দশ টাকার বিনিময়ে এত কিছু দেখতে পাবো আশাও করিনি। আর এই হচ্ছে ভূতের মাথা, বাচ্চারা খুব আনন্দ করছে এখানে। সঙ্গে ফ্রিতে এত সুন্দর সুন্দর গাছগুলোও দেখতে পাবেন। এই দেখো মোটু পাতলু দেখতে পাচ্ছ? আসো, অবশ্যই আসো বন্ধুরা। আর এই ভিডিওটি ফ্যামিলি মেম্বার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, যাতে সবাই দীঘায় আসলে এই অমরাবতী পার্কটি একবার ঘুরে যায় দশ টাকার বিনিময়ে।
হুম। তো বন্ধুরা ফাইনালি অমরাবতী পার্কের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর সাবধানে থাকবা। বাই।